আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সবসময় বলছি আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা এখন আসছি সিলেটের প্রাণকেন্দ্র, সিলেটের পাশেই একটা হইল আপনারা সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর তাকিয়া অথবা সিলেট বাস টার্মিনাল তাকিয়া, সিলেট রেল স্টেশন তাকিয়া আপনারা সিএনজি দি আপনারা ফিরোর বাজার, সাফরাঙ্গের পাশে ফিরা বাজার আপনারা আসতে পারেন। এখানে লেকচার গার্ডেন, আনারস বাগান, সুন্দর দৃশ্য, বিভিন্ন রকমের গাছপালা, আপনারা পরিবেশ বালা, এখানে বইয়া ঠান্ডা বাস খাইতে পারবেন। দেখেন আমি উপরে উঠিয়া সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখাইলাম। এখান থেকে অনেক দূরই দৃশ্য আপনারা দেখতে পারবা। আপনারা সবসময় বলছি আমাদের চ্যানেলকে সাপোর্ট করেন, শেয়ার করেন। আমরাও আপনাদের চ্যানেলকে পাওয়া মাত্র সাপোর্ট, শেয়ার, কমেন্ট করব ইনশাআল্লাহ। দিল বিশ্বাস রাখবেন, একজনে আরজনে যদি আমরা যদি আমরা যদি একজনে আরেকজন যদি আমরা সাপোর্ট না করি তাহলে সামনের দিকে যাওয়া সম্ভব নয়। দেখেন কিলা লাগে, আমি উবাইছি ভাই। দেখেন এখানেও খুব সুন্দর দৃশ্য, এখানে অনেক দূরই যতখান চোখ যায় ততখান যাইব চোখ। দেখেন প্রাকৃতিক বাতাস কি সুন্দর লাগে। আমি এখন আপনাদের দেখাইলাম সুন্দর দৃশ্য, সুন্দর রং। দেখো কিরকম এখানে বই আপনার চতুর্দিকে বাতাস থাকবো। ছোট ছোট ঘর দেখা যায়।